এই স্কেট স্কেটিং দাও না
হ্যাঁ মজা নাই, তুই দেয় যাই শেষ, যায় আবার ফির চাই বলে
যামু তো এবার সাথে যামু।
গেছি তো এই ও এই যে বঙ্গবন্ধু টানেল দিয়ে গেছি
আজকে গেছেন? হোমবা লাগে বলছে জানো টানেলও যামু না, বিকালে যামু।
বিকালে মজা, এই যে সকাল বিকালে
বিকালে গেল
এই জায়গায় বাতাস করতে আইব, এত বাতাস হইতাম।
পানি না, পানির মধ্যে তো এমনি বাতাস হয়।
একে তো পানি, দ্বিতীয়ত হচ্ছে গাছপালা, হ্যাঁ খোলা।
এই সাইডে সব না, এই সাইডে সব সময় বাতাস, এত বাতাস।
এখন তো বাতাস থাকবো, এই পরিবেশের কারণে বাতাস।
আরে আমরা এখন বঙ্গবন্ধু টানেল নদীর তলদেশ দিয়ে টানেলটা
আপনি টানেল দেয় না, টানেলও দেখো।
টানেল তো এদিকে
এসে
ও
ভাইয়া, আপনি ওইদিকে দেন কেন?
এই পাশেও তো আছে, বোকা নাকি তুমি? একটি আমি বলছি ও আদর্শ গ্রাম।
এই হচ্ছে আদর্শ গ্রাম।
আমরা কত সুন্দরকে কত কপত কপতিকে আমরা ক্যামেরার মধ্যে ভিডিও করে নিতেছি।
বিশেষ করে সামনে টাইটানিক।
এটা ফারুক ভাইয়ের বডিও
ফারুক স্যার লাভ দিব, ওই যে ফারুক স্যার লাভ দিব, খালি পাঁচ হাত একটা দিলে পড়বেন আর কি।
শোনো ভাই, আমি এত লম্বা না রে।
এই যে আদর্শ গ্রাম।
ও তা মানুষ
এই আকবরে কত ভিডিও করতেছে, ও হো জীবন সার্থক।
আরে কে
কেন এটা
রিপুয়ে আমার বন্ধু।
মাজারুল ভাইয়া ভালো করে ভিডিওটা কিন্তু নিস।
আদর্শ গ্রাম আমার লইতেছি।
আমি তো ভিডিও করতেছি।
এই বদনা
বদনা বদনা বদনা।
উমর ভাই, এ উমর ভাই, ও ভিডিও বানাইবে না ভিডিও।
তাহলে ওইটা খাইছেন
মুরগা সিবি, এ মুরগা, এ মুরগা, এটা মুরগা ধরে লে।
কাটা না।
হাঁস হাঁস ও ম্যান্ডারিন দি এই এগুলো হাঁসের বাচ্চা, এটা দামি হাঁস কিন্তু এগুলা
হাঁস হাঁসের ইয়া দেন না, কালারটা দেন না।
ওগুলার বাচ্চা এগুলো।
উদ্যাত ম্যান্ডারিন। ও এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ পালিয়ে
এই এসা তো খাজুরের রস ওই যে
পরে উঠবো।
বালিয়াস বালিয়াস, এই যে মাত্র পানি ছিল উড়াল দিল। এ তো এদিকে এলাকা ছেড়ে যায় না,
না কি উড়াল দিছে দেখো।
এটা তো উঠতেছে না তো।
এনে তো এই পানি ছাড়া তো এদিক যায় না, এদিকে আসলে
ওই আসছি করা ওই দি জ্বালা দি
ইয়া হাসছি
আমি এদিক খুলতেছি এখন
ও তো আছে আছে ডিম পাস
ডিম পারছে
চাষটল চাষটল চা খাইতেছে।
এ ওমর ভাই চা বিস্কুট আছে আইয়ান।
ওমর স্যারের ক্যান্টিনটা।
এ ভাই ক্যান্টিন ক্যান্টিন আইয়ান আইয়ান। এ ওমর ভাই ওই যে তুমি তুমি
ডিম পারবে অনেক।
কার
আমরা হাজার এগারোর মধ্যে বন্ধ হয়ে গেছি। ও নো
এ বরিশাল লেখা গাটি কেন
আরে পরিচিত মানুষের অভাব নাই এনো,
ইয়াতে আইছি ইয়া আওয়াজ আইছি না আমি ওই যে
বন্ধের দিন না। <laughs> দিয়া করে
আরে ওই যে কি জানি কয় বিএমডব্লিউ তারা আছে তো,
ওরা সাবিনা তারাও দিয়ে নই ক্লাস টেনের আদর্শ School তো লাইছে।
বিএমডব্লিউ তাই আদর্শ না বিএমডব্লিউ।
ও হয়েছে হলো আদর্শ স্কুলের তো নাকি আছে
এই আজকে মোটামুটি তিন চার স্কুলে যাবো এদিকে।
আরে ইয়া বিএমডব্লিউ
না, আমগো স্কুলেরও কিছু Student আছে অন্য স্কুলতে।
রাইট বেশি দিছে।
আমরা দেখতেছি বিশাল বড় পদ্মা সেতু। আপনারা সবাই দেখে নেন কত ছোট পদ্মা সেতু।
আমরা এর আগে অর্ধেক আছিলাম না আসাদ ভাই, কার এর দূরে ছিলাম, পুরাটা হয় নাই তো।
হুম,
আপনাকে কোনো কিছু বাড়াইতেছে।
গেছি এদিকে।
হ্যাঁ যে বইতালে না ইয়া লাগলে নাইম না, হ্যাঁ গিয়ে বইতালে নাইম না, হ্যাঁ গিয়ে ছবিটা উঠলে সেই একটা ছবি। হ্যাঁ
এটা কি ফ্রেশ পানি?
এনামুল স্যার, এটা দেখেন ফাড়ে একটা ছবি তুলে দিই তোমার। লাভ দিয়ে সাঁতরে যান গা, পরে আবার সাঁতরে হেন যান গা। পানি ভালা না, আবার নিষিদ্ধ, নাইলে সামান নিলে হইলো। বাকির ছবি এটা বাকি রয়েছে, বুলেট ট্রেন বাকি রয়েছে। এটা বিকালে, হ্যাঁ এটা আর বুলেট ট্রেন বিকালে পানিতেই আবার এই দুইটা বাকি দুইটা। নয় তারা অধিবেশন করে কি লাভটা?
প্রচুর প্রচুর ভাড়া নেই, ভাড়া ভাড়া নেই,
তারা
তারা একবারে করে দেয়, বিদ্যুৎ ভাড়া নিয়ে আনে খাবার।